বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখাতে যাচ্ছি ধ্যান, যেটা ইংরেজি একটাই শব্দ বলে meditation. আসলে meditation শব্দ বলতে কোনো কিছুই বোঝায় না, যেটা ধ্যানের মধ্যে বোঝায়। ধ্যান হচ্ছে একটা পরিণাম বা ফল, ফলের একটা পরিণাম। আসলে ধ্যান আপনি কিভাবে করবেন? অনেকেই বলে ধ্যানে তো বসতে পারি না, ধ্যানে বসলে কি হয়, ধ্যান করলে কি হয়, নানান জনের নানান প্রশ্ন আমাকে বলে থাকে। আসলে আপনি আপনার মতো বলেন। তা আমি আমার এই তুচ্ছ জ্ঞানে যেটুকু আমি শিখেছি সেইটুকু আপনাদের মধ্যে আজকে আমি শেয়ার করব। ধ্যান কিভাবে করবেন, ধ্যান কখন করবেন, কোথায় করবেন এবং কিভাবে করবেন, করলে কতটুকু বেনিফিট বা ফলাফল আপনি লাভ করতে পারেন। আসলে ধ্যানের পরিণাম যদি আপনি ভোগ করতে পারেন অপরিসীম। ধ্যান এমন একটা জিনিস, আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আপনি যা চান তাই পাবেন। এটা আমার কোনো কথা না, এটা পৃথিবীর সমস্ত ধর্মীয় যারা গুরু ছিল, গুরুদেব বা যারা ঋষি অলিয়া, তারা সবাই জানে এবং আপনারা সবাই তাদের গল্প শুনে থাকবেন। একজন ধ্যানী কারোর কাছে যায় না। যদি একটা বাগানে ফুল ফোটে, দেখবেন ফুলকে দেখার জন্য পৃথিবীর সমস্ত মানুষ তার ফুলের কাছে বাগানে যায়, সে ফুল কিন্তু মানুষের দ্বারে যায় না। ঠিক একটা ধ্যানও সেরকম হয়ে থাকে, এক ধ্যানী ব্যক্তি সেরকমই হয়ে থাকে। আপনি ধ্যানের মাধ্যমে যা চাবেন তাই পাবেন, তবে চাওয়াটা হতে হবে খুবই পরিষ্কার, শুদ্ধি এবং সুন্দর। নেগেটিভ কোনো কিছু আপনি চাইতে পারবেন না, কারণ তার ফলাফল খুবই খারাপ হয়ে থাকে। এখন ধ্যান কোথায় করবেন? ধ্যান অবশ্যই আপনি একটা জায়গা নির্বাচন করতে হবে, পরিষ্কার বিশুদ্ধ জায়গা বা যে পরিষ্কার পরিপাটি জায়গা। কারণ আমি যেমন বসে আছি প্রকৃতির মাঝে, আগে ধ্যান করতো ঋষিরা পঞ্চবটি। পঞ্চবটি বলতে বোঝায় যেখানে পাঁচটি গাছ থাকে, হর্তকি, বহেরা, আমলকি, নিম এবং বেল, এই পাঁচটি মিলে হয় পঞ্চবটি। আসলে আমাদের আধুনিক সমাজে এখন পঞ্চবটি দূরের কথা, একটা গাছই পাওয়া যায় না। তা ধ্যান করতে গেলে অবশ্যই প্রকৃতির মাঝে করাটাই বেটার, যেখানে কোনো ডিস্টার্ব নাই। আপনি ধ্যান করতে বসলে একজন এসে ডাকবে পিছন থেকে, আপনি মনোনিবেশ করতে পারবেন না। তাই অবশ্যই একটা বেল গাছ, যদি আমি যেমন বসে আছি একটা বেল গাছের নিচেই, না পারলে আম গাছের নিচেই, না পারলে নিম গাছের নিচেই, সবচেয়ে বেটার আপনি যদি করতে পারেন। যদি কোনো কিছুই না থাকে তাই বলে কি আপনি করবেন না? অবশ্যই করবেন। যদি কিছুই না থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি ঘরের মাঝেই ধ্যান করতে বসবেন। ধ্যান করাটা, বসাটাই বড় কথা। প্রকৃতির মাঝে করতে পারলে তো অবশ্যই আপনি রেজাল্ট পাবেন খুব দ্রুত। আর যদি আপনি ঘরের মধ্যে করতে পারেন তাও রেজাল্ট পাবেন, কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার থাকতে হবে, পরিষ্কারভাবে বসতে হবে। এই কারণ হচ্ছে ধ্যান হচ্ছে আত্মার সাথে সব কিছু মিলে লীন হয়ে যাওয়া। আপনি যখন এটা করতে পারবেন, ঠিক মধু খাওয়ার মতো। মধু যদি আপনি খেয়ে জানেন যে মধুর যে মিষ্টতা বা মধুর গুণাগুণ কি, খেলে না আপনি বুঝবেন মধু খেতে কেমন। আপনি যদি কেউ বলে মধু খেতে কেমন, তাহলে আপনি বুঝবেন না। ধ্যানটাও ঠিক সেরকম। আপনাকে যদি কোনো কিছু একাগ্র চিত্তে পেতে চান, অবশ্যই আপনাকে ধ্যানে welcome বা আমন্ত্রণ জানানো হচ্ছে। তা আমি আজকে যেভাবে দেখাবো আপনাকে সেভাবে করতে পারেন, তাতেও আপনি অনেকটা ফল লাভ করতে পারেন। তবে আপনাকে নিয়মিত করতে হবে প্রতিদিন কিছু না হলেও 5 মিনিট। আমি বসে আছি সুখাসনে, আপনি চাইলে পদ্মাসনে বসতে পারেন। ঠিক এইভাবে পদ্মাসনে বসলে সবচেয়ে বেটার, কারণ পদ্মাসনে যখনই বসা হয় তখন ভিতরে নিচের রক্ত উপরের দিকে সঞ্চালিত হয়। তা আমি সেই জন্য বলছি পদ্মাসন হোক সুখাসন হোক, যে আসনেই বসুন না কেন, আপনি মেরুদণ্ডটাকে সবসময় স্ট্রেট বা দৃঢ় স্টিল একেবারে উলম্ব বা লম্বালম্বি থাকতে হবে। কোনোরকম ঘাড় পূজা, হেলে যাওয়া, দুলে যাওয়া, এই নড়াচড়া ধ্যানে কোনো অ্যালাউ নেই। কারণ আপনি যখন বসেছেন ধ্যানে, তখন আপনি মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডটি থাকবে একেবারে স্ট্রেট। এটাই হচ্ছে মূল কথা। এখন আপনি কখন কখন করতে পারবেন? ব্রহ্ম মুহূর্ত সবচেয়ে বেটার, সেটা হচ্ছে ভোর 3:30, রাত ভোর 3:30 থেকে শুরু করে 6:30 পর্যন্ত। এই সময় প্রকৃতি থাকে নির্জীব, নির্মল, বাতাস থাকে, শান্ত পরিবেশ। আপনি এই সময় বসে ধ্যান করতে পারেন। অবশ্যই অবশ্যই তখন আপনি অবশ্যই বাথরুমে যেয়ে হাত পা চোখ মুখ ধুতে হবে। ধোয়ার পরে আপনি একটু বগলের নিচে ধোবেন, ঘাড়ে একটু জল দিবেন, চোখে একটু জল দিবেন, দিয়ে বসলে আপনি তখন আপনার শরীরটা খুব ঠান্ডা স্থির অনুভব হবে। ঠিক এই সময় তা আপনি ভোরবেলা এই সময় ব্রহ্ম মুহূর্তে বসাটাই সবচেয়ে বেটার। এই সময় একাগ্র চিত্তটা, মনটা খুব সুন্দরভাবে দেওয়া যায়, বাইরের কোলাহল তখন থাকে না, তখন পরিবেশ থাকে নির্মল, শান্ত এবং খুব বিশুদ্ধ। তো এই সময়টা আপনি কি করবেন, আপনি বসবেন। বসাটা হচ্ছে আপনি সুখাসনে বসতে পারেন স্থির, বা আপনি যদি মনে করেন যে এইভাবে বসবো, বসে আপনি সুন্দর করে বসে স্থির হয়ে বসবেন। বসার পরে আপনাকে একটা চিন্তায় মাথার মধ্যে রাখতে হবে, আপনি যখন ধ্যানে যাবেন, এবার শুরু কিভাবে করবেন আমি সেটা বলতে চাচ্ছি। পদ্ধতি হচ্ছে আপনাকে ফার্স্ট আপনাকে একটাই কনসেন্ট্রেশন দিতে হবে আপনার শ্বাসের দিকে। কারণ আমি জানি পৃথিবীতে শ্বাস যত দ্রুত চলে। এরপর যারা প্রথমে ধ্যান শুরু করবেন অবশ্যই মাথায় একটা কাপড় দিয়ে রাখবেন, কারণ যখন আপনার উচ্চ শক্তি বৃদ্ধি পাবে তখন আপনার নিম্ন গতি থেকে উচ্চ গতি যখন যাবে তখন ওখানে অনেক হিট হওয়া শুরু করবে। এই জন্য আপনি কাপড় একটা রাখাটা বাঞ্ছনীয়। আপনি যে কোনো একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় মাথায় রাখতে পারেন।
এরপর আমি যেটা বলছি, আপনাকে ধ্যানে যেতে হলে অবশ্যই আপনার শ্বাস প্রশ্বাসের দিক নজর দিতে হবে। শ্বাস প্রশ্বাসই হচ্ছে মেন। আপনি যে প্রাণী শ্বাস কম নেয়, মিনিটে 2 থেকে 5 থেকে 10টা শ্বাস নেয়, যেমন কচ্ছপ একটা আছে, বহু বড় কচ্ছপ, সেটা 500 বছর বাঁচে। ডলফিন, তিমি, এগুলো হচ্ছে শ্বাস প্রশ্বাস কম নেয়। এদের নিজেরাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করে। ঠিক ধ্যানই একজন যোগী, সে নিজেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে ধ্যানের মাধ্যমে। যখন সে এটা পরিপূর্ণতা আসবে, তা ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই আপনি নিঃশ্বাসের দিকে ধ্যান দিতে হবে। প্রথমে আপনি খেয়াল করবেন যে আপনি শ্বাস যখন নিচ্ছেন, যখন আপনি আঙুলটাকে ঠিক এভাবে স্বাভাবিক রাখতে পারেন, এভাবে রাখতে চুপচাপ বসতে পারেন, বসে আপনি কত সময় ধরে শ্বাস নিচ্ছেন ধীরে ধীরে আপনি কাউন্ট করুন, 1 2 3 4 5, আবার 5 পর্যন্ত ক্লোজ। আপনি দেখুন শ্বাসটা কোথায় যাচ্ছে, কি কীভাবে যাচ্ছে, কোথায় মিশে যাচ্ছে। আবার আপনি যখন শ্বাসটা ছাড়ছেন, আপনি দেখুন আপনার শরীরে কার্বন ডাইঅক্সাইড যত বিষাক্ত ভিতর থেকে সব ত্যাগ করছেন। আপনি যখন এটা করতে থাকবেন, নিতে থাকবেন, ছাড়তে থাকবেন, আপনি 2-3 সেকেন্ড পরে পারবেন না, কারণ আপনি পৃথিবীর সমস্ত টেনশন, সমস্ত গল্প, আজীব আজীব জিনিস সব আপনার মাথার মধ্যে এসে দেখবেন যে আপনি শ্বাসের কথাটা আবার ভুলে যাবেন। এটাই সত্য। যদি আপনি 1 সেকেন্ডও দিতে পারেন সময়, তাহলেই মনে করেন আপনি পারবেন। এভাবে যখন ধীরে ধীরে আপনি মনটা যখন নিঃশ্বাসের দিকে আনতে পারবেন, শ্বাস প্রশ্বাসের দিকে, তখনই আপনি ধ্যানই হচ্ছেন। তার আগে আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু আসবেন, বসবেন আর বলবেন, ভাই আমি তো ধ্যান করি, আমার তো কোনো রেজাল্ট হয় না। আসলে আপনি রেজাল্ট কেন, আপনি আমৃত্যু, আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে ফার্স্ট অফ অল একটাই টেনশন, একটাই কনসেন্ট্রেশন দিতে হবে, বা আপনার একটাই চিন্তা থাকবে, সেটা হচ্ছে আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাসটা কোথায় যাচ্ছে এবং শ্বাসটা কোথায় যে বন্ধ হলো, এবং শ্বাসটা যখন ছাড়ছেন এই যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড কোথায় বের করছেন এবং কোথায় যা শেষ হচ্ছে, এটাই আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এটাই আপনি যখন পারবেন, তখন আপনার মধ্যে যে জিনিসটা বা ক্ষমতা আপনি তৈরি হবে, সেই ক্ষমতাই হচ্ছে ধ্যানের প্রথম উৎপত্তি। এবং এই জায়গায় মানুষ কি করে, ডিমোটিভেট হয়ে যায়, তারা পারে না, বসতে পারে না। 5 মিনিট তো দূরের কথা, 1 মিনিট বসলেই বলে নানান আজে বাজে নানান রকম চেহারা মেয়ারা ছবি টবি দেখে অস্থির বানায় ফেলে, তাদের ধ্যান হয় না। এখন আপনারা কি করবেন, এই ধ্যানের মাধ্যমে আমাদের 114টা চক্র আছে, প্রত্যেকটা চক্রকে জাগ্রত করাই হচ্ছে ধ্যানের মূল কাজ। তাই 114টা চক্র তো ইম্পসিবল, যেটা আমাদের শরীরের মধ্যে এবং বাইরে থাকে, তার মধ্যে 7টা চক্রকে আমরা এই আমাদের আদি পুরুষ যারা ছিল তারা এই 7টা চক্রকেই এলোকে একেবারে কনসেন্ট্রেশন দেওয়া হয়। সেই 7টি চক্র নিয়ে কথা বলবো। সেই 7টি চক্রের মধ্যে প্রথম হচ্ছে মূলাধার।
মূলাধার আমাদের যেটা হচ্ছে জননেন্দ্র বা প্রাইভেট পার্ট, এবং পাশে ছেলে এবং মেয়েদের পাশে উভয়ের পাশে যে জননেন্দ্র থাকে সে ওটাকে থাকে ত্রিভুজ আকারে। অনেকে এই চক্র বলতে গোল আকার বোঝায়। আসলে আমাদের এই নার্ভগুলা যখন ওটা খুব ওপেন হয়ে যায় তখন তার অনেক কিছু ওপেন হয়, তখন তার ক্ষুধা নিবৃত্তি এবং ভালো লাগা চালু হয়ে যায়। তার উপরে একটু উপরে থাকে স্বাধিষ্ঠান। স্বাধিষ্ঠান যখন ক্রিয়াচক্র ওপেন হয়ে যায় তখন কাম বাসনা, মানুষের চিত্ত চরিতার্থ এগুলো ওপেন হয়ে যায়। তখন দেখা যায় সে হার হামেশায় এগুলোর মধ্যে লিপ্ত হয়ে থাকে। তখন সে এগুলোকে ওভারকাম করে যদি আরেকটু উপর উঠতে পারে, সেটা হচ্ছে নাভি। নাভি বলা হয়, নাভি বা মণিপুরি। এই মণিপুরা যদি যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমাদের নাভি তো সমস্ত খাবার আমরা কি করি, ছোটোকালে পেটে মায়ের গর্ভে থাকতে এই নাভির মাধ্যমে সব বাচ্চারা খাবার দাবার খেয়ে থাকে, বড় হয়। তাই নাভিটা যখন অ্যাক্টিভ হবে তখন তার খাবার হজম শক্তি এবং পৃথিবী যত পেটের অসুখ গণ্ডগোল সেইটাকে জয় করতে পারবে এখান থেকে। এরপরে আসছে আহাত বা হার্ট চক্র, ঠিক এই জায়গাটা হৃদয় চক্র, হার্ট। যখন এই চক্রটা ওপেন হয়ে যাবে, আমাদের হার্ট চক্রের সমস্যা থাকলে দেখা যায় কার্ডিও সমস্যা থাকে বা অনেকের শ্বাসকষ্টের সমস্যা থাকে। তা আমরা যখন হার্ট চক্রটাকে অ্যাক্টিভ করতে পারবো, বা এগুলো কিন্তু ধ্যানের মাধ্যমে একটার পর একটা আপনাকে ওপেন করতে করতে উপরে উঠবে। এবং আপনি যখন এটা উপরে উঠবে, যখন হার্ট চক্র যখন ওপেন হয়ে যাবে তখন আপনি হার্ট যে আপনি কত দ্রুত নিচ্ছেন, হার্টটা চালনা করছেন, সেটা আপনার ভিতরে বসে আসবে। আপনি যত দ্রুত থেকে আপনি হার্টবিটটা নিজে নিয়ন্ত্রণে আনতে পারবেন এই চক্র বা ধ্যানের মাধ্যমে। এরপরে আসছে যেটা, সেটা হচ্ছে বিশুদ্ধ চক্র, যেটা কণ্ঠ চক্র বলা হয়। কণ্ঠ, যদি আমাদের এই কণ্ঠ চক্রটা বা এই ত্রিভুজ আকৃতি এই স্থানটা যদি ওপেন হয়ে যায় তাহলে দেখবেন সে একজন মধুর কণ্ঠ, বা সে যদি একজন রাজনীতিবিদ হয়ে থাকে তার কথার মধ্যে ওটা ওপেন হয়ে তাহলে তার কথায় লক্ষ লক্ষ মানুষ বিমোহিত হয়। যদি কোনো সঙ্গীত শিল্পী যদি এটা খুলতে পারে তার দেখবেন তার গান শুনতে মানুষ বিমোহিত বা খুবই আনন্দ পেয়ে থাকে। ঠিক এরকম ঘরে অনেকেই আছে যাদের কণ্ঠটা এটা ওপেন হয়ে যাবে, তাদের সরস্বতী বা বিদ্যা বা এখানে বলা হয় যে সব কিছু ওপেন হয়ে যায়। এরপরে যেটা বলা হয় সেটা হচ্ছে সিক্স সেন্স বা আমার থার্ড আই, যেটা আমাদের এখানে ধরা হয় ভুরু চোখের ভুরু মাঝখানে যে জায়গাটা সিক্স সেন্স, এই জায়গাটা যদি ওপেন হয়ে থাকে তাহলে আমাদের ব্রেন বা আমাদের স্নায়ুতন্ত্রের সমস্ত ক্রিয়া অ্যাক্টিভ করতে আমাদের খুবই সুবিধা হয়ে যায়। তা এগুলো এটা যখন চালু হয়ে যাবে তখন আপনার মস্তিষ্কর মধ্যে আপনি প্রত্যেকের মন মাইন্ড পড়তে পারবেন, অন্যের কি চিন্তা করছে সেটা আপনি ধরতে পারবেন, অন্যের কে আপনি কন্ট্রোল করার ক্ষমতা চলে আসবে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস বা আপনি দূর দূরান্ত থেকে আপনি যে পাওয়ারটা অনেক কিছু জানতে পারবে নিজে, এটা টেলিপ্যাথির মতো কাজ করবে এবং আপনি ঘরে বসে অনেক কিছু জানতে পারবেন, যেটা ঋষি দরবেশ অলিয়া ওলাদের এটা হয়ে থাকে, তারা অনেক কিছু জেনে যায় আগের থেকে। সেটা আপনাদের এটা অ্যাক্টিভ হয়ে যখন থার্ড আই অ্যাক্টিভ হবে তখন এটা চোখ বলতে আমাদের এই চর্মচক্ষুর মতো না, এটা হচ্ছে আমাদের ভিতরে ইনভিজিবল একটা চক্ষু, যে চক্ষুটা ওপেন হয়ে গেলে আপনারা সিনেমার মতো বা টেলিভিশনের মতো সব কিছু দেখতে পারবেন নিজের স্বচক্ষে। এরপরে আসে সহস্র চক্র, যেটা আমাদের বাইরে শরীরের বাইরে থাকবে, মাথার উপরে, যেটা বাইরে। এই চক্রটা যখন ওপেন হয়ে যাবে তখন আমাদের ভূত ও জগতের সমস্ত কিছু আপনার অনেক কিছু আপনি এখান থেকে উপলব্ধি করতে পারবেন। আপনি বাস্তবিক অনেক উপলব্ধি করতে পারবেন, নেগেটিভ এবং পজিটিভ সব কিছু জানতে পারবেন এবং আপনার কাছে তখন সব কিছু নিজের এই পৃথিবীর ভূমি এবং স্থল, জল, আকাশ সমস্ত কিছু সম্পর্কে আপনি ভালো নলেজ আপনার অটোমেটিক আপনার কাছে আসতে থাকবে। আপনি নিজে কল্পনার বাইরে হয়ে যাবেন ধ্যানের মাধ্যমে। আপনি যদি এগুলোকে সব কিছু যদি আপনি ভালোভাবে নিজে আরও শিখতে চান তাহলে আপনাকে কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে হবে। তা আমি একটা ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না, আমি নেক্সট ভিডিওতে কুণ্ডলিনী শক্তি কীভাবে জাগ্রত করতে হবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তবে আমি বলছি ধ্যান নিয়ে কথা বলছিলাম। আপনি যদি 5 মিনিট প্রতিদিন এভাবে 3 মাস প্রথম ফার্স্ট প্রায়োরিটি দিয়ে 3 মাস যদি আপনি প্র্যাকটিস করতে পারেন এককভাবে, আপনি ধ্যান করার কোনো সময় দরকার নাই। আপনি সকাল সন্ধ্যা বিকেল খায় না খেয়ে যখন খুশি তখন ধ্যানে বসতে পারবেন এবং এই ধ্যানে বসে আপনি নিজেকে চেঞ্জ করতে পারবেন। আপনার ভিতরে হিংসা, নেগেটিভিটি, আপনার মধ্যে ক্রোধ, আপনার যত খারাপ সব কিছু আপনি ত্যাগ করতে পারবেন এবং মানুষের সমাজের কল্যাণে আপনি কাউকে যদি ভালো করতে চান, কোনো অসুস্থ ব্যক্তিকে ভালো করতে চান বা কোনো ফ্যামিলি বা কোনো মানুষকে যদি উপকার করতে চান আপনি, তবে এই ধ্যানের বিকল্প নেই। কোনো নিজের আত্মার শান্তি যদি পেতে চান এই ধ্যানের মাধ্যমে আপনি পেতে পারেন। তবে একটাই কথা, শ্বাসের দিকে আপনাকে প্রথম এই শ্বাস, এই নেওয়া এবং ছাড়া, এই শ্বাস নেওয়া এবং ছাড়া, বারবার বলছি, এই শ্বাস নেওয়া এবং ছাড়া, এটাই আপনাকে সারাক্ষণ চোখ বুজে তাকিয়ে থাকুন। আপনি শ্বাস কিভাবে নিচ্ছেন, শ্বাস কোথায় যাচ্ছে এবং কোথায় হারিয়ে গেল। আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন দেখুন যে এটা কত সুন্দর, কত কত ভালো পরিষ্কার একটা স্বচ্ছ অক্সিজেন আপনার মধ্যে যাচ্ছে এবং যখন শ্বাস ছাড়ছেন তখন আপনার ভিতরে যত অপরিষ্কার দূষিত খারাপ বায়ুগুলো সব বেরিয়ে যাচ্ছে। আপনি কি এই চিন্তা যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার মধ্যে ধ্যানের সমস্ত গুণাগুণ প্রকাশ পাবে।
তা আমি যেটা আজকে আপনাদের কাছে বলবো, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং আপনি যদি আজকেই শুরু করতে পারেন, welcome. আপনার আমি জানি পৃথিবীতে ভালো কাজ কেউ করতে চায় না, খারাপ কাজে সবাই সহযোগিতা করে এবং ভালো কাজটা তার নিজের জন্য দরকার হয়, সে নিজের সময় দেবে না। একটা সময় যখন সে বৃদ্ধ হবে তখন সে অন্যের অধীনস্থ হওয়ার চেষ্টা করবে, তাও ভালো তার কাছে, কিন্তু সে নিজের থেকে কিছু করবে না। যদি আপনার মনে হয় যে আজকে আপনি পরিবর্তন চান, আপনি স্বাবলম্বী থাকতে চান, স্বাবলম্বী হতে চান, বা আপনি নিজের সব কিছু নিজের মতো থাকতে চান, বা কোনো কিছুর প্রতি মায়া মমতা যদি না থাকে, আপনি নিজেকে যদি ভালোবেসে থাকেন, তাহলে welcome. আজকে থেকে শুরু করুন ধ্যান। তবে আবার বলছি, ধ্যান এই আমার এই ভিডিওটা দেখে যদি একটু হলেও যদি আপনি কিছু বুঝে থাকেন, শিখে থাকেন বা জেনে থাকেন, আমাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং নতুন বন্ধুরা তো অবশ্যই তারা আমাকে সাথী বানিয়ে নেবেন, ফ্যামিলি একজন বানিয়ে নেবেন আমার এই ভিডিওটা ভালো লাগলে। এবং আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে আসে। সাবস্ক্রাইব অবশ্যই করলে এটা উপকার আমারও হয়। আমার আপনাদের কাছে এটাই চাওয়া, আমাকে আপনার ফ্যামিলি একজন মেম্বার বানিয়ে নেবেন সাবস্ক্রাইব করে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।